আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তাওবাতাল ক্বাবলাল মাউত, হে আল্লাহ, আমি মৃত্যুর আগে তোমার কাছে তওবা চাই। ওয়া রাহাতাল ইনদাল মাউত, এবং মৃত্যুতে সান্ত্বনা দিও। ওয়া রাহমাতাল বাদাল মাউত, এবং মৃত্যুর পর রহমত। ওয়াল আফওয়া ইনদাল হিসাব, এবং হিসাবের দিনে ক্ষমা করুন। অনেক গুনাহ হতাশ হবেন না। হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর অনুগত থেকে তোমরা হতাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আম জুমার আয়াত তিপ্পান্ন। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি চোখেই জিনাকারী। কোনো নারী সুগন্ধি মেখে কোনো পুরুষের মজলিসের পাশ দিয়ে গেলে সে নিজেও জিনাকারী। জামে আত তিরমিজি দুই হাজার সাতশো ছিয়াশি। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখে, আল্লাহ ওই দিনের বিনিময়ে জাহান্নামকে তার মুখমণ্ডল থেকে সত্তর বছরের দূরত্ব সরিয়ে দেন। সহিহুল বুখারী দুই হাজার আটশো চল্লিশ, মুসলিম এক হাজার একশো তিপ্পান্ন, তিরমিজি এক হাজার ছয়শো তেইশ, নাসাই দুই হাজার দুইশো পঁচাশি, আহমদ দশ হাজার আটশো ছাব্বিশ, সুনানে ইবনে মাজাহ এক হাজার সাতশো সতেরো, দারেমি দুই হাজার তিনশো নিরানব্বই, বাইহাক্কি আট বাটা দুইশো চুরাশি, তাহকিক আলবানী হাদিস। হাদিসে কুদসি। মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন আমার বান্দার কোনো প্রিয় বস্তু দুনিয়া হইতে উঠিয়ে নেই আর সে ধৈর্য ধারণ করে, আমার কাছে তার জন্য জান্নাত ছাড়া আর কিছু প্রতিদান নেই। সহিহ বুখারী ছয় হাজার চারশো চব্বিশ। সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কাছে তার দু চোয়ালের মধ্যস্থিত বস্তুর এবং তার দু পায়ের মধ্যস্থিত বস্তুর জামিন হবে, আমি তার জন্য জান্নাতের জামিন হব। মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর চার হাজার আটশো বারো, সহিহ বুখারী ছয় হাজার চারশো ছিয়াত্তর, সহিহুল জামি ছয় হাজার ছয়শো সতেরো, সহিহ আত তারগিব আত তারহিব।
দুই হাজার চারশো বারো। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাকে সৎ কাজ আনন্দ দিবে ও খারাপ কাজ পীড়া দিবে তখন তুমি মুমিন। আহমদ একুশ হাজার ছয়শো বাষট্টি আর তারগিব এক হাজার সাতশো উনচল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে উপস্থিত মদিনার বাকিতে উপস্থিত হলেন এবং সেখানে মৃত্যুদের উদ্দেশ্যে বললেন, আসসালামু আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। হে মুমিন অধিবাসীগণ, আমরা ইনশাআল্লাহ তোমাদের সাথে এসে মিলিত হচ্ছি। আমরা আশা করি আমরা যেন আমাদের ভাইদের দেখতে পাই। সাহাবীগণ আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই নই? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার বন্ধু, আমার ভাই। তারা যারা এখনো দুনিয়াতে আসেইনি, পরে আসবে। সাহাবীগণ আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের যারা এখনো আসেনি তাদের আপনি কিয়ামতের কিয়ামতের দিন কিভাবে চিনবেন? উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো দেখি, যদি কোনো ব্যক্তির এক দল নিচ্ছক কালো রঙের ঘোড়া, ঘোড়ার মধ্যে ধবধবে সাদা কপাল ও সাদা হাত পা সম্পূর্ণ ঘোড়া থাকে, সে কি তার ঘোড়াগুলো চিনতে পারবে না? তারা বললেন, হ্যাঁ, নিশ্চয় চিনতে পারবেন হে আল্লাহর রাসূল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমার উম্মত ওযুর কারণে কিয়ামতের দিন সাদা ধবধবে কপাল ও সাদা হাত পা নিয়ে উপস্থিত হবে এবং আমি হাউজে কাউসারের নিকট তাদের অগ্রগামী হিসেবে উপস্থিত থাকব। সহিহ মুসলিম দুইশো উনপঞ্চাশ, মিশকাত দুইশো আটানব্বই। ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া গফফার, ইয়া সত্তার, ইয়া জব্বার, ইয়া আদুদ, ইয়া আজিজু, ইয়া আজিম, ইয়া হানানু, ইয়া মান্নান। হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, আপনার পবিত্র নামগুলোর ওসিলায় আপনার তাওহীদের সাক্ষী লা ইলাহা ইল্লাল্লাহ এর ওসিলায় আপনার বন্ধু ও হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে আমাদের সকলের মনের নেক ইচ্ছাগুলো করে দেন,
অভাব ঋণ দূর করে দেন।
আমার মতো যারা যারা বিপদে আছে তাদের সকলকে তুমি বিপদ থেকে মুক্তি করে করে দেন। আমাদের মানসিক কষ্ট দুঃখ দূর করে দিন। আমাদের রিজিকে বরকত দান করুন। বাবা মা পরিবারের সকলকে নেক হায়াত দান করুন। সকলে বলুন আমিন।
মুসলিমের উপর মুসলিমের ছয়টি হক অধিকার আছে। কোনো মুসলিমের সাথে দেখা হলে সালাম দেবে। তোমাকে কেউ দাওয়াত দিলে দাওয়াত কবুল করবে। তোমার কাছে কেউ কল্যাণ কামনা করলে তার তাকে কল্যাণ পরামর্শ দেবে। হাঁচি দিলে তার জবাব ইয়া রাহমাতুল্লাহ বলবে। কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে দেখতে যাবে। কারো মৃত্যু ঘটলে তার জানাজায় শরিক হবে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ এক হাজার পাঁচশো পঁচিশ।
আয়েশা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা এক ইহুদি নারী তার কাছে এলো। সে কবরের আযাব প্রসঙ্গে কথা উঠালো এবং বলল, হে আয়েশা, আল্লাহ তাআলা তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দিন। এতে পর আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের আযাবের সত্যতা প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, কবরের আযাব সত্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এতে পর আমি কখনো এমন দেখিনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন অথচ সালাতের মধ্যে তাশাহুদের পর কবরের আযাব হইতে আল্লাহর নিকট মুক্তির দোয়া করেনি। সহিহ বুখারী এক হাজার তিনশো বাহাত্তর, মুসলিম নয়শো তিন, আহমদ পঁচিশ হাজার চারশো উনিশ, সহিহা এক হাজার তিনশো সাতাত্তর, সহিহ আত তারগিব তিন হাজার পাঁচশো সাতচল্লিশ, মিসকাত একশো আঠাইশ।